আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো ঘরে থাকা সামান্য চিড়া এবং দুইটি ডিম দিয়ে ভীষণ মুখরোচক একটি রেসিপি, যেটা কিনা বিকেলের নাস্তা এবং চায়ের আড্ডার জন্য একদম পারফেক্ট একটি রেসিপি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যদি রেসিপিটি খুবই বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে নিজের টাইম হলে রেখে দেবেন নাস্তাটি বানানোর জন্য। তো চলুন দেখে নেওয়া যাক আজকের মূল রেসিপি। তো এই যেখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি আর বোলের ভেতরে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ চিড়া। এই চিড়াগুলো কিন্তু আমার বাজার থেকে কিনে নিয়ে আসা। তো চিড়াগুলোর ভেতরে কিন্তু ধান বা অন্যান্য আরও ময়লা আছে, এগুলোকে পরিষ্কার করে নিতে হবে ঝেড়ে। আর তারপর আমি পানি দিয়ে দিচ্ছি এই চিড়াটাকে খুব ভালো মতো পরিষ্কার করে নেওয়ার জন্য। আমি তিন চারবার পানি বদলিয়ে বদলিয়ে চিড়াটাকে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর তারপর ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এই যে চিড়াগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম। আমি ডিমটা সরাসরি দেইনি, যেহেতু ফেনীতে অনেক বন্যা হয়ে গেল, বন্যার ভেতরে সব খামার ডুবে গেছিলো, যদি ডিম পচা হয় বলে এই জন্য আমি বাটিতে করে ঢেলে নিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে নিচ্ছি ধনিয়া পাতা সামান্য পরিমাণ, আর দিয়ে নিচ্ছি স্বাদমতো লবণ, দিয়ে নিচ্ছি জিরা গুঁড়া, আরও দিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়া, তার সাথে আরও দিয়ে নিচ্ছি এক চামচ চাট মশলা। চাট মশলাটা দিলে এটা খেতে খুবই বেশি ভালো লাগবে। আরও দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ, যেহেতু আমি শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি এজন্য কাঁচামরিচের পরিমাণটা কম দিলাম। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে মচমচে হবে। তবে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে এই নাস্তাটা খেতে বেশি মুচমুচে হবে আর ভালো লাগবে অনেক বেশি। আমি এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো ব্যবহার করছি, তাহলে এই নাস্তার গায়ের রঙটা দেখতে সুন্দর লাগবে এই জন্য। আপনারা চাইলে এই হলুদটা নাও দিতে পারেন, তবে আমি দিলাম, কালারটা সুন্দর লাগবে এই জন্য। তারপর হাত দিয়ে চেপে চেপে এটাকে খুব সুন্দর মতো মাখিয়ে নিয়েছি। হাতটা ধুয়ে আমি হাতে তেল মাখিয়ে এবার আমি আমার পছন্দ মতো শেপ দেব। তো আমি এই নাস্তাটি লম্বা শেপ দেব, আপনারা চাইলে গোল শেপ বা অন্যান্য শেপও দিতে পারেন। তবে আজকে আমার কাছে মনে হয়েছে যে লম্বা শেপটা করব। তো এই লম্বা শেপটা দেখতেও আমার কাছে অনেক ভালো মনে হয়। তো হাত দিয়ে চেপে চেপে আমি খুব সুন্দর মতো একটা রোল টাইপের করে নিলাম। আবার এটাকে চমচম শেপও বলা হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে হাত দিয়ে চাপছি। তো আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি আরও একটি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজেই আমার হয়ে গেল।
বিকেলের নাস্তার স্ন্যাক্স। সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে চলে যাব ভাজতে। তবে সবগুলো ভাজবো না, আমি কিছুটা ফ্রোজেন করব আর কিছুটা ভেজে নেব। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়েছে কিনা হাত দিয়ে একটু চেক করে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক এক করে স্ন্যাক্সগুলো। তো এখানে আমি আটটা স্ন্যাক্স ভাজবো। আমরা যেহেতু তিনজন মানুষ, আসলে এত বেশি খাওয়ারও নেই, এত বেশি খেতেও পারি না। তো বাচ্চা তো খুব একটা খায় না, আর বাচ্চার বাবাও খুব একটা খায় না, আমাকেই খেতে হয়। তো খেতে খেতে তো দিন দিন ফ্যাট হয়ে যাচ্ছি, কি আর বলবো দুঃখের কথা, ওজন কমাতে পারছি না। তো যাই হোক, এক পাশটা যখন হয়ে গিয়েছে কিছুটা, তখন আমি এটাকে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব। তো দেখুন সবগুলোই নেড়ে চেড়ে দিয়েছি। এভাবেই অনবরত আমি নেড়ে চেড়ে এই স্ন্যাক্সটাকে মুচমুচে করে ভেজে নিয়েছি। যেহেতু তেলটা কম মনে হচ্ছে আর আমার কড়াইটাও অনেকটা বড়, একটু পেতান টাইপের, এই জন্য আর কি তেল বেশি দিলেও মনে হচ্ছে কম হয়েছে। এই জন্য আমি অনবরত তেলটাকে উপরে দিয়ে দিয়ে এই এই স্ন্যাক্সগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেকটা চলে এসেছে। আমি আরও কিছুক্ষণ এরকমভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যদি আমার রেসিপিটি খুবই ভালো লাগে, ফ্রেন্ড সার্কেলদের মধ্যে এই রেসিপিটি শেয়ার করে দেবেন। তো যারা নতুন বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকমভাবেই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার স্ন্যাক্সগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এগুলোকে আমি তেল থেকে ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আমার ইচ্ছা মতো একটু পরিবেশন করে নেব। তো এখানে আমি নিয়েছি হট চিলি সস আর নিয়েছি কিছু শসা, আর মাঝখান দিয়ে আমি স্ন্যাক্সগুলোকে সাজিয়ে দিয়েছি। তো আমার পরিবেশনটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তবে এই রেসিপিটি কিন্তু খেতে খুবই ভালো লেগেছিল, একদম মুচমুচে হয়েছে আর এই সস দিয়ে খেতে খুবই ভালো লাগছিল।